নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে ঘটি হাতার কাটিং ও সেলাই শেয়ার করব। অবশ্যই করে আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য এখানে আমি দুটো কাপড়ের পিস নিয়েছি, আর নিচের যে আমি পাটটা রেডি করব তার জন্য এর চড়াটা নিয়েছি এখানে আমি সাড়ে সতেরো ইঞ্চি, আর লম্বাটা এখানে আমি নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি। তো লম্বাটা এখানে আমি সাড়ে ছয় ইঞ্চি নিয়েছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী লম্বাটা চড়াটা নিয়ে নেবেন। তো এবারে দেখুন আমাদের যে উপরে যে পাটটা রেডি হবে, উপরে যে আমরা কুচিটা করব তার এখানে আমি লম্বাটা নিয়েছি আট ইঞ্চি, আর চড়াটা একটু আমি বেশি নিয়েছি। তো যেহেতু এটা আমি ঘটি হাতা করব তার জন্য এখানে আমাদেরকে উপরে যে কাপড়টা আছে এটার আমাদের চড়াটা একটু বেশি নিতে হবে। তো এখানে আমি নিয়েছি সাতাশ ইঞ্চি, ঠিক আছে। এবারে দেখুন এখানে আমাদেরকে কাপড়টাকে দুভাঁজ করতে হবে। তো প্রথমে এখানে আমরা কাপড়টাকে দুভাঁজ করে নেব। তো এইভাবে কাপড়টাকে দুভাঁজ করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে সামনের দিকে যে আমরা প্লেট করব তার জন্য এখানে আমাদের কাপড়টা নিয়ে নিতে হবে। তো সাইডের মধ্যে আমাদেরকে পাঁচ ইঞ্চি এরকম পাঁচ পাঁচ ইঞ্চির মতো কাপড়টা ছেড়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন পাঁচ ইঞ্চি নিয়ে নিয়েছি। তো উপর থেকে দেখুন সাইডের মধ্যে আমাদের তাহলে প্লেট, এখানে আমরা যে প্লেটটা বানাবো তার জন্য এখানে আমাদের রয়েছে কাপড়টা সাড়ে আট ইঞ্চি। একইভাবে নিচের দিকেও আমাদেরকে কাপড়ের মেজারমেন্টটা নিয়ে নিতে হবে। এবারে আমাদেরকে এই দাগটাকে এখান থেকে সোজা করে টেনে নিতে হবে। দাগটা সোজা করে টেনে নিয়েছি। এবারে দেখুন এখানে আমাদের সেন্টারের মধ্যে একটা কাট লাগাতে হবে, আর যেখান থেকে আমাদের প্লেটগুলো হবে সেখান থেকে আমাদেরকে এখানে কাট লাগিয়ে নিতে হবে। তাহলে এখানে আমাদের বুঝতে একটু সুবিধা হবে যে এখান থেকে আমাদেরকে প্লেটগুলো এখানে দিতে হবে। যেখান থেকে আমরা সাইডের মধ্যে কাট লাগিয়েছি সেখান থেকে কিন্তু আমাদেরকে প্লেটগুলো এখানে শুরু করতে হবে। তো এইভাবে আমাদের ছোট ছোট করে প্লেট দিয়ে পুরোটার মধ্যে আমাদের এইভাবে কুচিগুলো সেলাই করে নিতে হবে। তো এখানে আমাদের কিন্তু প্লেটগুলো সমানভাবেই দিতে হবে। প্রথমে প্লেটটা আমরা যেভাবে দিব ঠিক একই মাপের কিন্তু আমাদেরকে সাইডের মধ্যে যতগুলো প্লেট পড়বে সেগুলো আমাদেরকে এখানে লাগিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন যেখান থেকে কাট লাগিয়েছি সেখান থেকে আমি প্লেটগুলো এখানে সেলাই করে নিয়েছি। এবারে দেখুন উপরের দিকে যে আমরা প্লেট দিয়ে সেলাই করলাম ঠিক একইভাবে কিন্তু আমাদের নিচের দিকেও এই প্লেটগুলোকে এখানে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে ভালো করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমাদেরকে এইভাবে প্লেটগুলো ভালো করে ধরতে হবে একটার পর একটা, তারপর এখানে আমাদের সুন্দর করে সেলাইটা করে নিতে হবে। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি নিচের দিকেও ভালো করে কুচিগুলো সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে এইভাবে পাটটাকে দুভাঁজ করে নিতে হবে। তো এইভাবে দুভাঁজ করে নেওয়ার পরে উপর থেকে আমাদের নিচের দিকে তিন ইঞ্চি ডাউন নিয়ে নিতে হবে। তারপরে এখান থেকে আমাদেরকে আর্মহোলের যে শেপটা আছে আর্মহোলের শেপটাকে এখানে আমাদের ড্রয়িং করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি শেপটা ড্রয়িং করে নিয়েছি। এবারে আমাদেরকে এই শেপ অনুযায়ী কিন্তু সুন্দর করে কাটিং করে নিতে হবে।
তো এইভাবে কাটিং করে নেওয়ার পরে এবারে আমাদেরকে নিচের পার্টটা অ্যাটাচ করতে হবে। তো এবারে আমরা নিচের পার্টটা নিয়ে নেব। আর দেখুন এখানে আমাদেরকে নিচে যে পার্টটা আছে এটাকে আমাদেরকে উল্টো দিকটা উপরের মধ্যে রাখতে হবে আর সোজা দিকটা আমাদের দুটোরই মুখোমুখি করেই রাখতে হবে। এবার এখানে আমাদেরকে দুটো পার্টকে সমান করে ধরতে হবে। এক সাইড থেকে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরোটার মধ্যে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাই করে নিয়েছি। এবার এখানে আমাদেরকে এক্সট্রা যে কাপড়টা আছে সেটাকে কাটিং করে নিতে হবে। এবারে উপর থেকে আমাদেরকে আবারও একটা চাপ সেলাই লাগিয়ে নিতে হবে। তো এভাবে সেলাই করে নেওয়ার পরে এবারে আমাদেরকে পাটটাকে দুভাঁজ করতে হবে। তো এভাবে দুভাঁজ করে নেওয়ার পরে এবারে নিচের দিকে আমাদের হাতার মুহুরি নিয়ে নিতে হবে। হাতার মুহুরি আপনাদের যত থাকবে তাকে আপনারা দুভাগ করে এক ভাগ নিয়ে নেবেন। তো আমার মেজারমেন্টে আছে এখানে নয় ইঞ্চি, আমি এখানে নিয়ে নিলাম দুভাগের এক ভাগ সাড়ে আট ইঞ্চি, আর দেড় ইঞ্চি আমি নিয়ে নিলাম এক্সট্রা সেলাই মার্জিন। এবারে দেখুন আমাদেরকে এই নিচের দিক থেকে শুরু করে এইভাবে সুন্দর করে আমাদের কাটিং করে নিতে হবে এক্সট্রা কাপড়টাকে, ঠিক আছে। এখান থেকে আমি এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিলাম। এবারে আমাদেরকে নিচের দিকে মুহুরির যে নিচের দিকে আছে কাপড়টা এটাকে আমাদেরকে এখানে দুভাঁজ করে এইভাবে দুভাঁজ করতে হবে। তারপরে এর মধ্যে আমাদেরকে ভালো করে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিচের দিকে সেলাইটা করে নিয়েছি। তো এবারে দেখুন এখানে আমাদেরকে কাপড়টাকে আবারও দুভাঁজ করতে হবে। এভাবে হাতার পাটটাকে এভাবে দুভাঁজ করে নিয়ে সাইডের মধ্যে আমাদেরকে ফিটিংয়ের জন্য সেলাইটা করে নিতে হবে। তো এখানে আমরা যতদূর পর্যন্ত ফিটিংয়ের সেলাইটা রেখেছি ততদূর পর্যন্ত এখানে আমাদেরকে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন আমি এটাকে সোজা করে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতাটি একেবারে রেডি হয়ে গেছে। ঘটি হাতা কাটিং করা এবং সেলাই করা কতটা সহজ আপনারা দেখতেই পেলেন। যখন আপনারা এই হাতাটি রেডি করার পরে ব্লাউজের মধ্যে অ্যাটাচ করবেন তখন দেখবেন এর লুকটা কিন্তু অনেকটাই সুন্দর লাগবে। আপনারা চাইলে এটাকে যে কোনো কুর্তির মধ্যেও কিন্তু এই হাতার ডিজাইনটি অ্যাটাচ করতে পারেন। আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন।